একজন নারীর হাতের ছোঁয়ায় কিন্তু একটা সংসার আলোকিত হয়ে যায়। উল্টো দিকে আবার যখন সেই নারীটাই নিজের জীবন আলোকিত করতে চায়, স্বাধীনভাবে বাঁচতে চায়, তখন তাকে কিন্তু পায়ের শিকল পরিয়ে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয় তুমি নারী, তুমি শুধু সংসারের সবার জীবন আলোকিত করবে, নিজে অন্ধকারে থাকবে। হয়তো আগের দিনে অনেক কিছুই ছিল না, কিন্তু এখন তো সময় এসেছে, যুগ বদলেছে। নারী কিন্তু পর্দায় থেকে নিজের সম্মান রেখেও সংসারের নিজের কাজ শেষ করেও নিজের জীবনটা একটু সুন্দর করে সাজিয়ে নেওয়ার অধিকার রাখে। কিন্তু কেন জানি না এখনো সমাজের কিছু কিছু জায়গায় মেয়েদেরকে একেবারেই বাঁকা চোখে দেখা হয়। তাদের স্বাধীন মতো বাঁচতে দেওয়া তো দূরে থাক, তাদের মুখে একটু ভালো করে হাসি দেখলেও চারটে কথা শোনাতে এক পাও পিছু পা হয় না। আমার তো মনে হয় একজন নারীর জীবনের সবচাইতে বড় বাধা আর একজন নারী। কেন জানি না একজন মেয়ে হয়ে আমরা আর একটা মেয়ের ভালো সহ্য করতে পারি না। তবে মনে রাখতে হবে, দড়ি বেশি কষাকষি করলে দড়ি কিন্তু ছিঁড়ে যায়, কখনোই সেটা টাইট হয়ে বেঁধে থাকে না। কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম খুবই হুট করে, 2 দিন মতো ছিলাম, তারপরে আবার চলে এসেছি। আর এই যাওয়া আসার কারণেই সেরকম ভাবে বড় ভিডিও দিতে পারিনি। তবে আস্তে আস্তে আবারও নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি আমার ভিডিওগুলো আপুরা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার রান্না বান্নাগুলো। আর আমি চাই সবসময় আমার রান্না বান্নাগুলোই আপুরা দেখুক আর পছন্দ করুক। তো বাসায় এসেই তো অনেকগুলো কাজ থাকে, বাসায় দীর্ঘদিন না থাকলে আবার ঘর বাড়ি বেশ ময়লা হয়ে যায়। তো আমার কিচেনে যে রান্না বান্না করা হয় যে পাতিলগুলো, সেগুলো একটু ভালো করে মুছে টুছে আবার গুছিয়ে রেখেছি। আসলে বাড়ি থেকে আসলে যেটা হয়, সবসময় মনটা খুব একটা ভালো থাকে না, ভালোও লাগে না, সবার জন্য খুব বেশি খারাপ লাগে, তাই হয়তো সেভাবে কাজ করতে ইচ্ছে করে না। তবে বাঁচতে হলে তো কাজ করতে হবে, রান্নাবান্নাও করতে হবে। ইনশাল্লাহ আবারও আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তবে আজকের ভিডিওটা একেবারেই কিছু গুছিয়ে আমি করতে পারিনি। আর বাসায় এসে দেখি এমন অবস্থা ঘর বাড়ি, তারপরে তো আবার কাপড় চোপড় হয়ে যায় অনেক বেশি। বাড়িতে যখন যাই যা লাগে তার থেকে ডাবল নিয়ে যাওয়া হয়ে যায়। সেসব কাপড় চোপড় আবার বাসায় এনে আবার ধোয়াধুয়ি করতে হয়। তো সব মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা হয় বাড়ি থেকে আসলেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না দিয়ে আপনাদের সাথে বরাবরের মতোই ব্লগ শুরু করেছিলাম। তো কিচেনে কিছু কাজ করেছি, এরপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করেছি, একেবারেই হালকা পাতলা মতো ফ্রিজে যা ছিল তাই রান্না করলাম। বরবটি ছিল, বরবটি, গাজর, আলু এগুলো দিয়ে একটা ভাজি করেছি। আর আসার সময় আম্মু হচ্ছে ওল দিয়ে দিয়েছিল বাড়ি থেকে একটা তুলে, ওল দিয়ে আর মুরগির মাংস দিয়ে দুপুরে রান্না করেছি। তাছাড়া ফ্রিজ একেবারেই খালি, মানে নর্মালি কোনো সবজিই ছিল না, যা ছিল এগুলো দিয়ে আজকে চলে যাবে। তো আগামীকাল হয়তো বাজারে যেতে হবে, কিছুটা সবজি আনতে হবে, তারপরে মাছও নিয়ে আসতে হবে। তো এখন হচ্ছে রান্না বান্না শেষ। আর এই তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে খুব ভালো ভালো ভিডিও আবারও দেওয়ার চেষ্টা করব। আর দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই। ঠান্ডাও লেগেছে, গলার অবস্থা খুব একটা ভালো না, ভয়েস দিতে গিয়েও বেশ কষ্ট হয়ে গিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।